মুখে লালা পড়তেছে, ওরে লাগছে রে। ও বাবা, দেখো দেখো দেখো, মুখে নিয়েছে, সে খাইতেছে, দেখো চুরি করে। সবরি চলে যাচ্ছে। আমাদের গরু আছে, এই তো হচ্ছে গরু, এই যে দেখতেছে। ওরে এই যে কি এগুলা, এই দেখো এই দেখো এই দেখো, খাওয়ার জন্য লোভ, খাওয়ার জন্য লোভ। এরে বাবা রে বাবা, দেখি আমাদের এখানে একটা আড়ে আছে, তার কাছে যাবো আমরা, দেখি কি কয়। লোভ আছে, লোভ লোভ, দেখো ওখানে লোভ। এই দেখো মুখ দিয়ে লালা পড়তেছে, মুখ দিয়ে লালা পড়তেছে, এই যে লালা, এই যে আরেকটা, এই যে লালা পড়তেছে, দেখো দেখো দর্শক, লালা পড়তেছে খাওয়ারের জন্য, এসবের জন্য লালা পড়তেছে এদের মুখ থেকে। এই যে রাগ করে আছে একজন, ওরে বাবা সে রাগ করে আছে, দেখছি না এই জন্য, এ বোঝে না। এ আমাদের বাড়ির আড়ে, এ দেখো পেটটা কত বড়, এই শুধু ময়লা ভরা, এই যে ময়লা, দেখি খাওয়ার খায় নাকি। ও বাবা এত লোভ হয়েছে, ও করছে এগুলো কি এগুলা, দেখি তোমার মুখে কি লালা পড়তেছে? না লালা পড়েনি, এ বোঝে কম, এ সামনে দিলেও খাবে না, চাটবে চাটবে, শয়তান ছেলে বোঝে না। দেখি এই যে আর মুখ দিয়ে লালা পড়তেছে, দেখেন। ও বাবা রাগের ঠেলে লালা পড়তেছে, এ লালা পড়তেছে রে লালা, এই যে দেখো খাবে এই জন্য লালা পড়তেছে, এই শুধু মুখ দিয়ে এই যে জিভে বের করতেছে, দেখো বাবা, ও বাবা রে বাবা রে বাবা, দেখি ওরে বাবা রে, খাওয়ার জন্য কি করতেছে দেখেন বন্ধুরা, এটা খাওয়ার জন্য কি করতেছে দেখি। লালা একটা লাও, একটা লাও, একটা একটা একটা, ও বাবা রে পড়ে গেছে, পড়ে গেছে, এটা পড়ে গেছে, এটা আমাদের একটু ধুয়ে নিতে হবে এখন। ও ধুয়ে নিয়ে আসলাম ওর জন্য, ওর মুখে লালা পড়তেছে, ওরে লাগছে রে। ও বাবা দেখো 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 মুখে নিয়েছে, সে খাইতেছে, দেখো চুরি করে খাইতেছে না, আমি তাকে দিয়েছি। ওরে বাবা এই যে এই যে খাইতেছে দেখেন, ওরে বাপ রে বাপ, মুখে খাওয়া দেখছেন, আর কোনো কথা নেই। এই যে আরেকটা আছে, এই যে এই যে এই যে এই যে আরেকটা আছে দেখছেন, লোভ। বাবা পড়ে গেল একটা এখানে, দেখি কি খাইতেছে রে বাপ রে বাপ, খাও খাও খাও। ওরে বাবা দেখি মুখখানা দেখি, তোর মুখখানা দেখি কেমনে খাইতেছো তুমি, খাও খাও। ও বাবা রে বাবা রে, ওরে বাবা, এই দেখছেন কি খাইতেছে, দেখো খালি। এই দেখেন খাইতেছে সে, মুখে শুধু ফেনা উঠেছে খাওয়ার ঠেলায়। দেখছেন খুবই খেতে পারে। আমরা আর একজনের কাছে যাবো এখন। এই দেখছেন এটাও খাইতে আসতেছে, আমি ওকে দেবো না। এ লালা ফুটাইতেছে, লালা। এই যে দেখছেন রাগ করতেছে, রাগ। আমি দিলাম না দেখে রাগ করতেছে দর্শক। এই যে দেখি, নাও নাও খাও। এখন আবার ভয় পেতেছে। এই যে লোভী, লোভী গরু, এই যে দেখো নিজের নিজের ইয়াতে নিছে। ও বাবা, এই যে খাইতে পারতেছে না, খেলাইতেছে দেখো। ও বাবা রে, মুখে নিয়েছে মুখে। ওরে বাবা, এ কি মুখে নিল? ওরে বাবা, দৌড় মেরেছে, আবার মেরেছে। এখানে বিদেশি গরুটা উঠেছে, ও খাইতে পারলো না, খো বুঝতেছে না এটা কি, এ বুঝতে পারেনি। আবার দিলাম এখানে, খাক, দেখা যাক। ও বাবা, কই মুখে নিয়েছে, মুখে নিয়েছে, আবার খাইতেছে খাইতেছে। এই যে দেখেন, এই যে মুখে নিয়েছে, আবার পড়ে যাচ্ছে। ওই যে আবার খাইতে পারলো না, খো খাইতে পারলো না। এই যে দেখেন দর্শক, খাইতে পারতেছে না, আবার মুখ তুলেছিল, আবার পড়ে গেছে। এই যে দেখেন খাওয়ার জন্য ট্রাই করতেছে ও, কিন্তু আবারও দেখতেছে আবার আর একটা খাবে। না পড়েনি, ও ভাবছে পড়ে গেছে, খাইতে পারতেছে না। দেখেন, ও বাবা রে বাবা, খা বাবা খা রে বাবারে, পড়ে যাচ্ছে, খাইতে পারতেছে না, খাইতে পারতেছে। ও বাবা, দেখছেন আমি হাত দিচ্ছি, আমাকে এখনো রেগে আছে। ও কিন্তু দেখতেছে, এখনো খাবে, আরো খাবে, এক পিস, এক পিস খাবে। এই যে, এই যে, এই যে, এই যে, আর মুখে, এই যে আর মুখে খাবারটা সে খাইতেছে। ওরে বাবারে, আবারও পড়ে গেছে। লোভে লোভে গরু খেতে পারলো না, মুখে শুধু রস আসতেছিল, লালা পড়তেছিল, খাইতে পারতেছে না গরু। লোভ থেকে লাভ নাই। এদিকে ওর বাছুর চলে আসছে, এই যে বাছুর, এর বাছুর বোঝে না। এই দেখেন মুখে লালা পড়তেছে, কিন্তু খাইতে পারতেছে না। ওরে বাবা, দুইজনের ঝগড়া হয়েছে দেখেন, দুইজন মিলে খাইতে যাচ্ছে, দুইজনের মুখ এখানে, দুইজনের মুখ। ও আবার আসতেছিল খাওয়ার জন্য। ও বাবা, এই যে দেখছেন এইটুকু খাওয়ার জন্য, জাস্ট এইটুকু খাওয়ার জন্য। এই যে দেখেন, এই যে ওটাও খাবো, ও খাইতে দিল না ওকে। আরে বাবা রে বাবা, সরো সরো, এটা কে এসেছে পিছনে? আমার দুধ খেতে এসেছে। এই যে খাওয়া হয়ে যাচ্ছে, দেখছেন দর্শক, ও কিন্তু খাইতেছে এখন, ও খাইতে পেরেছে। ও বাবা, এর উপর ঢেস কেন? এই যে দেখেন খাইতেছে সে, এখনো সঠিকভাবে খাইতে পারতেছে না, এখনো ওর মুখে কিন্তু আছে। দেখি কবে খেতে পারে। ও বাবা কি খাওয়া রে, পেয়ারা খাওয়ার মজাই আলাদা। ও আগেই খেয়েছে। ও বাবা খাও খাও খাও। ও বাবা আমাকে ডিশ মারতে যাচ্ছে। ওকে খাওয়া শেষ। দর্শক আমার আর এখানে কোনো খাবার নেই, সব খেয়েছে এরা, এরা দুজন খেয়েছে। দেখছে আমাকে ডিশ মারতে চাচ্ছে। এই যে খাওয়া শেষ, আর নাই, এটা না এটা না। ও বাবা খাওয়ার জন্য কি না করতে পারে এরা। ওকে এ কিন্তু বোঝে না, এ ছোট আড়াই বাড়ির কিচ্ছু বোঝে না, খালি মুখ মুখ। Okay bye bye.